Dolphin Bibaha Bandhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে একজন পাত্রীর সন্ধান নিয়ে এলাম। পাত্রীর নাম মৌসুমী দাস বণিক, বয়স 24 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, রক্তের শ্রেণী ও পজিটিভ, কাস্ট গন্ধবণিক, ঠিকানা মগরা হুগলি, শিক্ষাগত যোগ্যতা MA, পেশা TCS কোম্পানিতে কর্মরত আছেন। ভাই বোন দুই দিদি এবং এক ভাই আছেন। মোবাইল নাম্বার 8777859741 অথবা 8346044810 অথবা 9679769490। যেরকম পাত্র চাই, সরকারি অথবা কোম্পানি চাকরি অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী পাত্র চাই। কলকাতা, চুঁচুড়া, চন্দননগর এবং বর্ধমানের পাত্র অগ্রগণ্য। এই পাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.